আমার ছোট্ট সোনা বন্ধুরা, কেমন আছো বলো? নিশ্চয়ই খুব ভালো আছো। সবাইকে অনেক অনেক আদর। তোমাদের মনি আজ তোমাদের জন্য আবারও একটা নতুন কবিতা নিয়ে এসেছে। কবিতার নাম খুকু ও খোকা, আর কবিতাটি লিখেছেন কবি অন্নদাশঙ্কর রায়। তাহলে চলো শুরু করা যাক। তেলের শিশি ভাঙলো বলে খুকুর পরে রাগ করো, তোমরা যেসব বুড়ো খোকা ভারত ভেঙে ভাগ করো, তার বেলা ভাঙছ প্রদেশ, ভাঙছ জেলা, জমি জমা ঘর বাড়ি, পাটের আড়ত, ধানের গোলা, কারখানা আর রেলগাড়ি, তার বেলা চায়ের বাগান, কয়লা খনি, কলেজ, থানা, অফিস ঘর, চেয়ার টেবিল, দেয়াল ঘড়ি, পিয়ন, পুলিশ, প্রফেসর, তার বেলা যুদ্ধ জাহাজ, জঙ্গি মোটর, কামান, বিমান, অশ্ব, উট, ভাগাভাগির ভাঙা ভাঙির চলছে যেন হরির লুট, তার বেলা তেলের শিশি ভাঙলো বলে খুকুর পরে রাগ করো, তোমরা যে সব ধেড়ে খোকা বাংলা ভেঙে ভাগ করো, তার বেলা।